কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে যদি আপনারা আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল শনিদেব, আর কুম্ভ রাশির আরাধ্য দেবতাও হচ্ছে শনিদেব। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি এই জুলাই মাসে ভাগ্য খুলতে চান তাহলে আপনার রাশি অনুযায়ী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ তারিখ আছে। যেই তারিখগুলো দেখে যদি আপনারা একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের কৃপা পেতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসে একাধিক শুভ যোগ তৈরি হতে চলেছে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদেরকে আজকে যে তারিখগুলোর কথা বলবো জুলাই মাসে, সেই তারিখগুলো দেখে একটিবার টিকিট কেটে ফেললে আপনাদেরও ভাগ্য খুলবে, অর্থ আসবে আপনার হাতে। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। 13ই জুলাই বক্রীচলন শুরু হবে শনির। ঠিক 3 দিন পর 16ই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার 18ই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী 26শে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। 28শে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। এবং 5 গ্রহের গোচরের ফলে আগামী এই জুলাই মাসের প্রভাব থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর। এছাড়াও সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে তৈরি করবে মালব্য রাজযোগ, গঠন করবে শুক্র। তাই জ্যোতিষশাস্ত্র বলছে লাভবান হবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা বা রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তি রাশিফলের কিছু যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব থেকে দূরে থাকাই উচিত। আর এই যোগ কীভাবে জানবেন আপনার কুণ্ডলিতে আছে, তার জন্য আপনার জন্ম তারিখ কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর সেই তিনটি যোগ হচ্ছে: এক ধনলক্ষ্মী যোগ, বুধাদিত্য যোগ ও রাহুর অনুকূল অবস্থান। এই তিনটি যোগ যদি আপনার কুণ্ডলিতে থাকে তাহলে কিন্তু লটারিতে টাকা পাওয়ার প্রবল যোগ থাকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, একটা ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। আপনার রাশি অনুযায়ী আপনাকে জানিয়ে দেবো আপনার শুভ তারিখ কি জুলাই মাসে, কিন্তু সেই তারিখ দেখেই যে টিকিট কাটলে আপনারও ভাগ্য খুলবে এমন কিন্তু নিশ্চয়তা বা গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। কারণ একই কুম্ভ রাশির ব্যক্তি দেখবেন কেউ লটারিতে টাকা পাচ্ছে, আবার কেউ লটারিতে টিকিট কেটে সে টাকা পাচ্ছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। তাই আপনাদের শুভ সংখ্যা জানার কিন্তু প্রয়োজন আছে সকলেরই। তাই শুভ সংখ্যাটাই আপনাদেরকে বলবো, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ নাম্বারগুলি হলো, বলছি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আপনার জন্য জুলাই মাসের শুভ তারিখগুলি 3, 8, 12, 17, 21, 26, 30। 3, 8, 12, 17, 21, 26, 30, এই তারিখগুলো হচ্ছে আপনার জন্য শুভ তারিখ। যখনই টিকিট কাটবেন এই তারিখগুলোতে কাটার চেষ্টা করবেন, তাহলে আপনারও ভাগ্য খুলতে পারে। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কিছুতেই সম্ভব নয়। তাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।